আর আমাকে দিনে মুসলমানি করাইছে কি দেয় জানো? করাত দিয়ে ফেসিয়ে, কুড়েল দিয়ে কুবিয়ে।
মিছা কথা কইবার জায়গা পাইন না। আন্না মুসলমানি করছুন না করুন না, এটা আমার সন্দেহ হইতেছে।
আরিফুল গোসল করছত কি?
হল ফা কি করলাম?
ভালোই করছত, কোন আনে যাইস না করলে মুসলমানি করে নাকবো।
কি কইলা? মুসলমান করবে? কারে করবে? তোমারে?
হেই কি কর, আমি মুসলমানি করাম কে? আমার মুসলমানি পনেরো বছর আগে হয়ে গেছে, আজকে তোরে করামু।
কাকা কোকি তুমি হাসে আমার আজকে মুসলমান করবে?
হ্যাঁ কয়বার কমু?
তুমি হুনা নাই জানা নাই, হঠাৎ করে আমার মুসলমানি করানোর সিদ্ধান্ত নিলে কে?
কে তোরে মুসলমানি করবেন নাকি থানা থেকে পারমিশন নিয়ে লাগবো নাকি? পেশার মধ্যে রেডি থাক, আসাম বলে পাইলই।
দেওসেন এটা আবার কেমন কথা কয়? আমার মুসলমানি আমারে হবে কয়।
হ্যালো, হ ভাই আমি যামু, অল্প বাড়ি পেলা হবো না, তার মানে একবার ওই যে মুসলমানি করে বেড়াইছি তো। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি পেলা গেতাছি।
ইয়া আল্লাহ রে, আজান দিয়ে হাসাইছি।
ভাই বাড়তে আসুন না, বাইরে শুনছে।
হ্যাঁ বাড়তে আছি। ও ভাই শুন বোন, এত দেরি করলাম কে?
সকালে আইতাম, তার মানে আইতে সুম রাস্তা এক বাইতে কামড়াটা করে থইলাম, সেই জন্য আপনি করতে আইতে অল্প দেরি হইলো।
তাই নিহি, তার মানে আইতে সব রাস্তায় হাজিরা ফেলি থিয়েছুন।
ও ভাই নাই ভাই, একটা করে কাম করলে তো পড়তা পারবো না। এই যে আপনি ওরা ডাক দিনছে, আমার আবার দুই জায়গায় যান লাগবো।
ঠিক আছে, আমি পাঁচ মিনিট বহেন, আমি ওর নিয়েতেছি।
আচ্ছা যান।
আরিফুল করে, আরিফুল, আরিফুল, আরিফুল কোনে গেলি? ঘটনা কি? আরিফুল গেল কোনে? আচ্ছা আপনি যাইলেন, আরিফুল কি দেখছিলাম রে?
না আমি তো আপনার করে খেয়াল করি নাই।
রুনছে, আমি রুম বরুম দেখে আসি।
না এম নাই দেরি হয়ে গেছে না ভাই, একটু হারাহারি করুনছে।
এই আরিফুল, আরিফুল কোনে গেল রে? না গেল কোনে রে?
কাম সারছে রে, কোনে এখানে লো রে, তোরা বোন খাইলে আমি।
কি মন জ্বালাই বললাম নে, আসাম যাইব গা।
এক
কি রে, টাবার ভিতর দিকে মুরগিতে এক্সিট দিল নি? কি রে তুই নাকি?
ইন্দা কুম না কোনে থাকুম, আমি মুসলমান করে আর না তুমি করে যাও।
তুই করবি না, তোর বাপে করবো, বুঝলি?
ও তাও এত তাড়াতাড়ি কোনে যান?
ওই আঙ্গ আরিফুল রে মুসলমানি করাইতাছে, সেই জন্য তাড়াতাড়ি করে গেতাছি।
ও আজকে আরিফুলের মুসলমানি করাইবো, তাহলে নুন যাই, আমিও যাবো।
নাও তাড়াতাড়ি, দেরি করে যাবো না।
কাকা থাকবে গো, আবসার মুসলমান করুম নি আমি।
খাওয়ার তো কাম নাই, আসাম আজকে বাইতে আইছে, আবার ঘুরিয়ে দেবো নাকি?
আরিফুল ডরাইছো নাকি? হে ডরন যাবে না তো, তোমার মুসলমানের পুরা বয়স হয়েছে, আর কদিন দেরি করে করলে তোমার হে ভেজাল হবো তো।
ডরামু না, আন্নে না বেকের দিকে কত যাবার করতেছুন।
ও এই চাকু থেকে ডরবেন নাইছ? কি বাই করছি, এটা সাধারণ ছোট চাকু হয়ে বাই করছি। আর আমাকে দিনে মুসলমানি করাইছে কি দেয় জানো? করাত দিয়ে ফেসিয়ে, কুড়াল দিয়ে কুবিয়ে।
মিছা কথা কইবার জায়গা পাইন না, আন্নে মুসলমানি করছুন না করুন না এটা আমার সন্দেহ হইতেছে।
হে কি কও, আমি যদি মুসলমানি না করাই তাহলে মানুষের কেমন করে দিন?
ওই যে দেখো আরম্ভ হয়ে গেছে গা। আরিফুল ডরাইতেছ নিহি? ডরান যাবো না, কিছুই না, বাঁচি পাবা না।
তাই নি? তাহলে তুমি আবো।
আরে ফুল পেশাল পাড়া বাদ দাওছে, আমি যা যা কই আমার নাকি তাই তাই কবে। ভাই ভালো করে ধরুন সরে।
ধরাস না কিন্তু। হ্যাঁ
আরে ফুল কও, আদা পাদা
আদা বাদা
গোবরের নাদা
গোবরের নাদা
হোকাইলে গোসি পুড়লে ছাই, আরিফুলের নাগাল ভালো মানুষ
ওকালে ঘুষি পুড়লে ছাই, আরিফুলের নাগাল ভালো মানুষ এই দুনিয়ায় নাই।
এই দুনিয়ায় নাই। ভাই ওর চোখ ধরুন।
ও মা গো,
এই যে হয়ে গেছে গা, রো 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 হয়ে গেছে গা। কান্দো না কান্দো না
ওইসে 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 ওইসে
ভাই, ওরা ঘরে নিয়ে যান গে।
ওইসে না
হ্যাঁ হয়েছে।
ও মা, কি করে দিল গো আমারে। ও ও ও ও
সিধা বাবা, সিধা বাবা।
ও ও
ওই সেমন কান্দিস না, কানলে দুঃখ বেশি পাবি। অল্প পরে উঠে না মুড়িটি খাস, একলা দুঃখ হারিয়ে যাবো গা।
কাকা, আর আমি জীবনে মুসলমান করুম না গো, এইবারই লাশ।
তাই নাকি? হবো না করলি
কাকা, এটা তুমি একটা কাম করলা না, আমার ভালো বস্তুটা একবারে আউচু করে দিলে।
হাই হাই রে, কথা কথা করে চিন্তা করিস না, এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবো গা। তুই এক কাম করিস, অল্প পরে উঠে না চাল ভাজাটি খাস, আমি আসাম বিদায় দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি দেখলেন, আরিফুলকে মুসলমানি করানো হয়েছে। তো এটা শুধু ভিডিওতে নয়, আরিফুলকে সত্যি সত্যি মুসলমানি করানো হয়েছে। তো আরিফুলকে মুসলমানি করানো হয়েছে আজকে কয়দিন হয় আরিফুল?
সাত দিন মান হইতো হইলো, সাত দিন মান হইলো।
সাত দিন। হ্যাঁ, সাত দিন মানে হলো। তো আর এই জন্যে আরিফুলের ভিডিও খুব মানে সপ্তাহে আমরা আগে দুইটা তিনটা করে ভিডিও দিয়ে দিতাম, বর্তমানে একটা করে দিতেছি। তার কারণ হলো আসলে আরিফুলটা মুসলমানি করে দেওয়া হয়েছে। তো সকলে দোয়া করবেন আরিফুলের নিকট, যাতে আরিফুলের মুসলমানের যেটা ঘা ওটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও সবসময় উপহার দিতে পারে। তো সামনে আমাদের আরো ভালো ভালো স্ক্রিপ্ট আছে, আমাদের আর ভালো ভালো নাটক আপলোড হবে। তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের নতুন নতুন নাটকগুলো দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাচা ভাতিজার জন্য দোয়া করবেন।